DA মামলার শুনানির বিস্তারিত ব্যাখ্যা থাকবে এই ভিডিওটির মধ্যে। আজ DA মামলাটি শুনানির জন্য সুপ্রিম কোর্টের কোর্ট নম্বর 12-তে অনারেবল জাস্টিস সঞ্জয় কারল এবং অনারেবল জাস্টিস প্রশান্ত কুমার মিশ্র স্যারের বেঞ্চে লিস্টেড ছিল। মামলাটি আজ শেষের দিকে 97 নম্বর সিরিয়ালে 97.1 থেকে শুরু করে 3 নম্বর পর্যন্ত শুনানির জন্য লিস্টেড ছিল। দুপুর 2টোর সময় টাইম ফিক্সড করা ছিল। তো যথারীতি 2টোর সময় শুনানি প্রক্রিয়া শুরু হয়। রাজ্যের পক্ষ থেকে কপিল সিব্বল মহাশয় তারা আজ প্রেজেন্ট ছিলেন এবং পিটিশনার তথা রাজ্য সরকারি কর্মচারীদের পক্ষ থেকে করুণানন্দ মহাশয় ম্যাম এবং অন্যদিকে বিকাশ রঞ্জন বাবুরা তারা আজ সবাই প্রেজেন্ট ছিলেন। তো শুনানি প্রক্রিয়া থেকে আজ কি কি কথোপকথন হলো, কি কি মন্তব্য করলেন জাস্টিস মহাশয়রা, কোর্টরুমে কি কি ঘটলো, চলুন বিস্তারিত জেনে নিই। পূর্ব নির্ধারিত সূচি অনুসারে দুপুর 2টো থেকে আজ 1 সেপ্টেম্বর শুনানি প্রক্রিয়ার জন্য লিস্টেড থাকার ফলে রাজ্যের পক্ষ থেকে প্রথমেই কপিল সিব্বল মহাশয় তিনি কথা বলা শুরু করেন। প্রথমেই তিনি জানান যে মামলাটিকে ওভার করতে চান। তখন অনারেবল জাস্টিস সঞ্জয় কারোল স্যার এবং অনারেবল জাস্টিস প্রশান্ত কুমার মিশ্র স্যার নিজেদের মধ্যে একটু কথোপকথন করেন। এরপর অনারেবল জাস্টিস সঞ্জয় কারোল স্যার তিনি জানান, what is the problem, এই মুহূর্তে শুনানি করাতে আপনাদের কি প্রবলেম রয়েছে? কপিল সিব্বল মহাশয় রাজ্যের পক্ষ থেকে তিনি জানান, my lord, because constitution bench, অর্থাৎ আজকে কনস্টিটিউশনের একটি বেঞ্চের শুনানি প্রক্রিয়া ছিল বা সেখানে শুনানি প্রক্রিয়া রয়েছে, এই কারণে কপিল সিব্বল মহাশয় তিনি দীর্ঘায়িত শুনানি করাতে পারবেন না। সেই সময় জাস্টিস মহাশয় তিনি জানান, আমরা কনস্টিটিউশন বেঞ্চে শুনানি প্রক্রিয়া ছিল, সেখানে আমরা টোটালটাকে ফিনিশ করে, অর্থাৎ কনস্টিটিউশনের যে বেঞ্চে শুনানি প্রক্রিয়া ছিল সেটাকে ফিনিশ করেই আমরা এখানে এসেছি। তো কপিল সিব্বল মহাশয় তিনি বলেন যে একটা ডেট ফিক্স করা হোক যাতে করে মামলাটি বিস্তারিত শুনানি করানো যায়। তো অনারেবল জাস্টিস মহাশয় তিনি জানান, টুডে আজকেই শুনানি করান। এখানে টু থিংস, দুটো বা তিনটি থিংস আমাদের মাইন্ডে রয়েছে, সেই দুই বা তিনটি বিষয়বস্তু ক্ল্যারিফাই করতে পারলেই এই মামলার ফাইন্ডিংসে তারা যেতে পারবেন, এমনটি কিন্তু বিচারপতি জানিয়ে দিলেন। বিচারপতি জানান, আদারওয়াইজ আজকে শুনানি আপনারা করাতে পারেন, আপনি কতটা সময় ধরে শুনানি প্রক্রিয়া করাবেন বিচারপতি প্রশ্ন করেন। তো কপিলবাবু তিনি জানালেন মোটামুটি 2 ঘন্টা মতো সময় লাগতে পারে। এরপর জাস্টিস মহাশয় তিনি রেসপন্ডেন্ট অর্থাৎ বিকাশবাবুদের তরফ থেকে অর্থাৎ কর্মচারী সংগঠনের আইনজীবীদের প্রশ্ন করেন যে আপনাদের কত সময় লাগতে পারে। তখন বিকাশবাবু তিনি উঠে জানান যে my lord, argument is conclude, argument ইতিমধ্যে শেষ পর্যায়ে কনক্লুড হয়ে গেছে, যদি এখানে লং টাইম ধরে আবার সমস্ত পার্টিকে শুনানি করানো হয় তাহলে অনেকটা টাইম ব্যয় হবে। বিচারপতি জানান জাস্ট ব্রিফ, অর্থাৎ এর পরবর্তীতে যারা কথা বলবেন টোটালটা ব্রিফ, আপনাদের সংক্ষিপ্ত বক্তব্য শোনা হবে। সে সময় কপিলবাবু তিনি জানান যে my lord, একটা এই মামলাটিকে যাতে করে ডে বাই ডে অর্থাৎ লেন্দি শুনানি করানো যায় তার জন্য তিনি বলেন, তিনি প্রেয়ার জানাচ্ছেন যে লেন্দি শুনানি করানোর জন্য, অথচ নিজেই শুনানি করাতে পারেন না। বিচারপতিরা তারা শুনানি করাতে চাইছেন আজকে, তার জন্য টাইম ফিক্স করে দিয়েছেন। তা সত্ত্বেও কপিলবাবু তিনি তার নিজস্ব খামখেয়ালি পানোর জন্যই আইনজীবীদের কারণের জন্য DA মামলার শুনানি পিছিয়ে যাচ্ছে। কপিলবাবু জানান যে মামলার আমরা এখানে একটা বিষয় পরিষ্কার জানাতে চাই যে আমরা দুটি দিন আমরা বিস্তারিত শুনানি করাতে পারবো, টুয়েসডে এবং ওয়েডনেসডে। এই দুদিনের মধ্যে আপনারা শুনানি করাতে পারেন যে কোনো দিন, অর্থাৎ আইনজীবী তারা অপশান দিচ্ছে বিচারপতিকে যে কোন দিন তারা শুনানি করাতে পারবেন, অর্থাৎ অন্যান্য মামলাগুলোকে গুরুত্ব দেওয়া হচ্ছে, DA মামলাকে তারা গুরুত্ব দিচ্ছে না রাজ্যের আইনজীবীরা। তো কর্মচারীদের সংগঠনের পক্ষ থেকে বিকাশবাবু তিনি জানান যে ঠিক আছে তাহলে নেক্সট উইক টাইম করা যাক। তো বিচারপতি তখন তারা নিজেদের মধ্যে একটু কথা বলে তারা বলে যে আমরা তাহলে এখন কি করব, নেক্সট উইক তাহলে আমরা এই মামলাটিকে শুনানি করাতে পারি। বিচারপতি সরাসরি জানিয়ে দিলেন নেক্সট উইক মানডে এই মামলাটির শুনানি প্রক্রিয়া করাবো আমরা এবং টাইম ফিক্স করে দিচ্ছি 2 PM, অর্থাৎ আগামী সোমবার, আগামী সপ্তাহের সোমবার প্রথম দিনেই এই DA মামলাটিকে একদম দুপুর 2টো থেকে লাঞ্চের পরেই শুনানির জন্য বিচারপতি ফিক্সড করে দিলেন। প্রাথমিক পর্যায়ে এই বেঞ্চ সিটিং করবেন না, অর্থাৎ এই বেঞ্চের অনারেবল জাস্টিস মহাশয়রা তারা দুজন বিচারপতি বসবেন না, কিন্তু দুপুর 2টো থেকে এই বেঞ্চের বিচারপতি, এই দুজন বিচারপতি অর্থাৎ অনারেবল জাস্টিস সঞ্জয় কারুল স্যার এবং অনারেবল জাস্টিস প্রশান্ত কুমার মিশ্র স্যার, তারা স্পেশাল বেঞ্চ গঠন করে এই DA মামলাটির শুনানি প্রক্রিয়া করাবেন, তা পরিষ্কারভাবে জানিয়ে দিলেন। কপিলবাবু তিনি আবার প্রেয়ার জানান যে আফটারনুনে এই মামলাটি শুনানি করানো যায়, তার জন্য তিনি প্রেয়ার জানান। বিচারপতি জানান ভেরি ওয়েল। কিছু সময় পর কর্মচারী সংগঠনের পক্ষ থেকে করুণানন্দ মহাশয় ম্যাম তিনি জানান, রাজ্যের আইনজীবীরা ইতিপূর্বেই প্রচুর সময় তারা অতিবাহিত করে দিয়েছে, বারবার শুনানির জন্য তারা পিছিয়ে দিয়েছে, ফলে যথেষ্ট টাইম কনজিউমিং করে ফেলেছে তারা এবং রাজ্য যাতে করে ব্রিফলি এটা সংক্ষিপ্ত আকারে শুনানি করায় তার জন্য প্রেয়ার জানান। এবং রাজ্যের আইনজীবীরা তারা নতুনভাবে নতুন তথ্য তারা তুলে ধরতে চায় এবং তারপর করুণানন্দ মহাশয় ম্যাম তিনিও বেশ কিছুটা তথ্য দেবেন বা তিনি তার শুনানি প্রক্রিয়া করাবেন। এবং অন্য আরেকজন আইনজীবী তিনি রাজ্যের পক্ষ থেকে গোপাল সুব্রমণিয়ম মহাশয় তিনি থাকতে পারবেন কিনা সে বিষয়ে একটা জল্পনা তৈরি হচ্ছিল। তো বিচারপতিরা জানালেন let's see, আপাতত সমস্ত শুনানি প্রক্রিয়াটা শুনানি শুরু হোক। তো সেই সময় বিকাশবাবু তিনি জিজ্ঞেস করেন যে কপিলবাবু তিনি কত সময় নিতে পারেন, তাহলে আমরা কত সময় টাইম পাবো সেক্ষেত্রে শুনানি করানোর জন্য, তা তিনি জিজ্ঞেস করেন। তো নির্দিষ্ট কেউ টাইম দিলেন না বা জানালেন না, শুনানি তো আপাতত শুরু হোক এমনটাই কোর্ট থেকে উঠে এলো। তো রাজ্যের আইনজীবী কপিল সিব্বল মহাশয় তিনি তার ইচ্ছাকৃতভাবে কিন্তু আজ এই DA মামলাটির শুনানির জন্য পিছিয়ে দিল। কারণ অনারেবল জাস্টিস মহাশয় তারা জানিয়েছেন যে তারা কনস্টিটিউশনের বেঞ্চে অনারেবল চিফ জাস্টিস মহাশয়ের বেঞ্চে শুনানি করিয়ে তারা উঠে এই বেঞ্চে এসেছেন শুনানি করাতে। সেক্ষেত্রে কপিল সিব্বল মহাশয় তিনি কনস্টিটিউশন বেঞ্চের অজুহাত তিনি দেখাচ্ছেন। বিচারপতিরা শুনানি করানোর ইচ্ছা থাকলেও রাজ্যের আইনজীবী তারা কিন্তু শুনানি করাতে চাইছেন না, টাইম কিল করার চেষ্টা করছেন। কিন্তু এভাবে আর কতদিন চলবে? আগামী সোমবার এই মামলাটি পুনরায় শুনানির জন্য লিস্টেড করে দিয়েছেন, অর্থাৎ আগামী 8/9/2025 তারিখে 8ই সেপ্টেম্বর পরবর্তী শুনানির ডেট বিচারপতি দিয়ে দিলেন। আপাতত এভাবে সমগ্র শুনানি প্রক্রিয়াটা কমপ্লিট হয়েছে। পরবর্তী আপডেট পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে ভুলবেন না। আপাতত ভিডিওটি শেষ করলাম। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য সকলকে ধন্যবাদ।